মাঝে মাঝে মানুষের থেকে কিছু অলৌকিক ঘটনা প্রকাশ পায়, যেগুলো মানুষের দ্বারা করা সম্ভব নয়, মানুষের থেকে প্রকাশ পাওয়া সম্ভব নয়, তারপরে মানুষ থেকে প্রকাশ পায়, এগুলোকে বলা অলৌকিক ঘটনা। এই অলৌকিক ঘটনা হলো তিন প্রকার: মোজেজা, কারামত, ইস্তেদরাজ। মোজেজা কাকে বলা হয়? আল্লামা সাইয়্যিদুস শরীফ আল্লামা সাইয়্যিদুস শরীফ আলী ইবনে মোহাম্মদ জুরজানি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমরুন খারিকুন লিল আদাতি মিন কিবালি শাখসিন মুকারিনিন লি দাওয়ান নবুওয়াতি। যদি কোনো নবীর থেকে যদি অলৌকিক ঘটনা প্রকাশ পায়, সেটা হলো মোজেজা। হযরত আদম আলাইহিস সালাম হইতে আমাদের মহানবী সাইয়্যিদুল মুরসালিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত আম্বিয়া কেরাম এসেছেন, যত পয়গম্বর এসেছেন, আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে, প্রত্যেক পয়গম্বরকে বিশেষ বিশেষ মোজেজা দান করেছেন। যেমনভাবে কোরআন মাজিদে হযরত মুসা আলাইহিস সালাম সম্পর্কে বলা হয়েছে, ফা আলকাহা ফাইদা হিয়া হাইয়াতুন তাসা। হযরত মুসা আলাইহিস সালামের একটা মোজেজা ছিল, হযরত মুসা আলাইহিস সালামের লাঠি সাপ হয়ে যেত। হযরত মুসা আলাইহিস সালামের আরেকটা মোজেজা ছিল, হযরত মুসা আলাইহিস সালাম যখন হাত বগলের নিচে রাখতেন এবং বের করতেন, তখন সেটা আলোকিত হয়ে যেত, উজ্জ্বল হয়ে যেত। এটা ছিল হযরত মুসা আলাইহিস সালামের মোজেজা। ওরকমভাবে সূরা আল ইমরানের সাতত্রিশ নম্বর আয়াতে হযরত ঈসা আলাইহিস সালামের মোজেজা উল্লেখ করা হয়েছে, আন্নি আখলুকু লাকুম মিনাত তিনি কাহিয়াতিত তায়রি ফাআনফুখু ফিহি ফায়াকুনু তায়রান বিইজনিল্লাহ ওয়া উবরিউল আকমাহা ওয়াল আবরাসা ওয়া উহইল মাউতা বিইজনিল্লাহ। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে হযরত ঈসা আলাইহিস সালামের চারটা মোজেজার কথা উল্লেখ করেছেন। এক নম্বর মোজেজা হলো হযরত ঈসা আলাইহিস সালাম মৃত মানুষকে জীবিত করতে পারতেন, মুর্দা মানুষকে জীবিত করতে পারতেন। এটা হযরত ঈসা আলাইহিস সালামের মোজেজা। দ্বিতীয় নম্বর হলো হযরত ঈসা আলাইহিস সালাম মাটি দিয়ে ফাঁকি বানাইতেন এবং তারপরে সেটার মধ্যে ফুঁক দিতেন এবং সেটা বাস্তব পাখি হয়ে যেত। এটা ছিল হযরত ঈসা আলাইহিস সালামের দ্বিতীয় মোজেজা। তিন নম্বর মোজেজা ছিল যে সমস্ত লোক মায়ের গর্ভ থেকে অন্ধ হয়ে দুনিয়াতে এসেছে, হযরত ঈসা আলাইহিস সালাম তাদেরকে ভালো করে দিতে পারতেন। এটা হযরত ঈসা আলাইহিস সালামের তিন নম্বর মোজেজা। চার নম্বর মোজেজা হলো হযরত ঈসা আলাইহিস সালাম ওই সমস্ত লোকদের ফিটগুলা সোজা করে দিতে পারতেন, যে সমস্ত লোকদের ফিটগুলা ব্যাকা কুলসা, ওদের ফিটগুলা সোজা করে দিতে পারতেন, ঠিক করে দিতে পারতেন। এই ছিল হযরত ঈসা আলাইহিস সালামের মোজেজা। এভাবে আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে কিছু কিছু বিশেষ বিশেষ মোজেজা দান করেছেন। দ্বিতীয় নম্বর হলো কারামত। কারামত কাকে বলা হয়? সাইয়্যিদুস শরীফ আলী ইবনে মোহাম্মদ জুরজানি রহমতুল্লাহ বলেন, জুহুর আমরিন খারিকিন লিল আদাতি মিন কিবালি শাখসিন গায়রি মুকারিনিন লি দাওয়া নুবুওয়াতি বিশরতিন আন ইয়াকুনা মাকরুনান বিল ঈমান ওয়াল আমালিস সালিহ। যদি অলৌকিক ঘটনা এমন কোনো ব্যক্তির থেকে প্রকাশ পায় যে ব্যক্তি নবী না, কিন্তু ইমানদার এবং আমলে চলে, সুন্নত মোতাবেক চলে, নবীর আদর্শ মতো চলে, তাদের থেকে যদি এমন কোনো অলৌকিক ঘটনা ঘটে, তখন এটাকে বলা হয় কারামত।
যেমনভাবে কোরআন শরীফের সূরা আল ইমরানের সাতত্রিশ নম্বর আয়াতে হজরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম সম্পর্কে উল্লেখ করা হয়েছে। হজরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন মারিয়াম আলাইহিস সালামের নিকট আসলেন, তখন দেখতে পাইলেন তার নিকট কিছু বেমৌসুম ফল। তখন হজরত জাকারিয়া আলাইহিস সালাম বলেছেন, ক্বালা ইয়া মারিয়াম আন্না লাকি হাযা, এটা কোন জায়গা থেকে পেয়েছো, এটা কোথায় থেকে পেয়েছো? তখন হজরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াসসালাম উত্তর দিলেন, হুয়া মিন ইনদিল্লাহ, সেটা আল্লাহর পক্ষ থেকে। হজরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম নবী নয়, হজরত মরিয়ম আলাইহিস সালাম নবী ছিলেন না। আল্লাহ তাআলা কোনো মহিলাদেরকে নবী বানান নাই। এই কারণে তার ঈমান এবং আমলে সলে থাকার কারণে এই জন্য তার এই অলৌকিক ঘটনাকে কারামত বলে। ওরকমভাবে আসিফ বিন বরখিয়া হজরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন যে আমি চোখের এক পলকে বিলকিসের তখ্তটা আপনার কাছে নিয়ে আসতে পারবো। তখন আসিফ বিন বরখিয়া তাই করলো। এটা ছিল তার জন্য কারামত। তিন নম্বর হলো ইস্তেদরাজ। ইস্তেদরাজ কাকে বলা হয়? ইস্তেদরাজ বলা হয় যদি অমুসলিম থেকে যদি কোনো অলৌকিক ঘটনা প্রকাশ পায় তাহলে ওটাকে বলা হয় ইস্তেদরাজ। যেমনভাবে ফেরাউনের কথা মতে নিম্ন জোয়ার এবং বাটা হইতো। ফেরাউন যদি বলতো জোয়ার তাহলে জোয়ার হইতো, ফেরাউন যদি বলতো বাটা হও তাহলে বাটা হইতো। এই নির্ণয়টা ফেরাউনের কথা মতো চলতো, এই জন্য এটাকে বলা হয় ইস্তেদরাজ। তাহলে বোঝা গেল অলৌকিক ঘটনা সবার থেকে হইতে পারে। যদি নবীদের থেকে হয় তখন হবে মুজিজা, যদি আউলিয়া কেরাম থেকে যদি হয় তখন হবে কারামত, যদি অমুসলিম থেকে হয় তখন হবে ইস্তেদরাজ। মুজিজা দুই প্রকার। সমস্ত নবীদেরকে যে মুজিজা দান করেছেন আল্লাহ তাআলা, এ মুজিজা হলো দুই প্রকার। একটা হলো আমলি মুজিজা, আরেকটা হলো এলমি মুজিজা। আমলি মুজিজা কাকে বলা হয়? আমলি মুজিজা বলা হয় নবী যতদিন দুনিয়াতে থাকবে তার মুজিজাগুলো বাকি থাকবে, নবীর দুনিয়া থেকে চলে যাবে তার মুজিজাগুলো খতম হয়ে যাবে, বাদ হয়ে যাবে। এটাকে বলা হয় আমলি মুজিজা। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম হইতে আমাদের মহানবী সাইয়্যিদুল মুরসালিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী এবং যত পয়গম্বর দুনিয়াতে এসেছেন প্রত্যেক নবীকে আমলি মুজিজা দান করেছেন। শুধুমাত্র আমাদের নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমলি মুজিজা এবং ইলমি মুজিজা উভয়টা দান করেছেন। ইলমি মুজিজা হলো কোরআন মাজিদ, সবচাইতে বড় মুজিজা সেটা হলো কোরআন শরীফ আল্লাহ তাআলা আমার নবীজিকে দান করেছেন। আর আমলি মুজিজার মধ্যে সবচাইতে বড় মুজিজা হলো মেরাজ।